অগত্যা উপায়ান্তর না দেখে দুটো পাত্রের মধ্যে যে পাত্র থেকে ডাল চেখে দেখা হয়নি কেবল সেই পাত্রের ডালই ঠাকুরকে ভোগ দিলাম। তারপর মা আহারে বসলেন। সকল রান্না বেশ ভালোই হয়েছিল এবং মা খুব তৃপ্তির সাথে আহার করলেন। কিন্তু আমার মন সর্বদা ওই এক চিন্তায় আচ্ছন্ন হয়ে রইল যে ঠাকুরের ভোগের আগে ব্যঞ্জনের অগ্রভাগ গ্রহণ করে কি অপরাধই না করে ফেলেছি। প্রায় কয়েক মাস ধরে নিরন্তর এই অশান্তি ভোগ করতে লাগলাম। ইতিমধ্যে শ্রী শ্রী মা কলকাতা গিয়েছেন। আশ্বিন মাসে কলকাতায় তাকে দর্শন করতে যাই, কিন্তু সেই পূর্বের দুশ্চিন্তা ও অশান্তি আমার মনে তখনও আছে। মা আমার কাছে জয়রামবাটি ও কোয়ালপাড়ার কুশল খবরাখবর নিয়ে হঠাৎ সামনের ভক্ত মহিলাদেরকে লক্ষ্য করে বলে উঠলেন।